ফিলিস্তিনদের পক্ষে ঢাকার রাজপথে তৌহিদি জনতার ঢল নেমেছে। সুপ্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, আমি সঙ্গে রয়েছি নওফেল হাসান মাহফিজ। আপনাদেরকে সকাল থেকে জানানোর চেষ্টা করছি, গতকালকের দেওয়া যে ডাক সেই অনুযায়ী কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ নেমেছে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর যে নির্মম এবং বর্বরোচিত যে হামলা চলমান সেটিকে আরও বেশি কয়েক গুণে বৃদ্ধি করার প্রতিবাদেই কিন্তু একের পর এক যে প্রতিবাদ হয়ে আসছিল, এরই মধ্যে কিন্তু ফিলিস্তিনের পক্ষ থেকে নো স্কুল নো ওয়ার্ক যে কর্মসূচি সেটি কিন্তু ডাকা হয় এবং সেটি কিন্তু বাস্তবায়নে আজকে ঢাকা সহ দেশের বিভিন্ন সড়কগুলোতে কিন্তু তৌহিদি জনতা, সাধারণ মানুষ সহ সকলেই কিন্তু নেমেছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু তারা তারা কিন্তু বারবার করে জানিয়ে যাচ্ছেন যেন ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত যে হামলা সেটির প্রতিবাদ কিন্তু তারা জানিয়ে চলেছেন। আমরা কিন্তু সেখান থেকে যুক্ত রয়েছি। এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবের সামনের যে সড়কটি রয়েছে সেখান থেকে, এবং বাদ জোহর কিন্তু সেখানে বাইতুল মোকাররম থেকে একটি মিছিল সেটি কিন্তু বের হয় এবং সেটি কিন্তু এই মুহূর্তে এটি শেষ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এখনো পর্যন্ত নানা ধরনের স্লোগান টানা হচ্ছে ফিলিস্তিনিদের পক্ষে। আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং এবং ইসরায়েলি যেগুলো সকল আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সরাসরি এবং দেখানোর চেষ্টা করছি যে একের পর এক মিছিলগুলো কিন্তু পুরো প্রেস ক্লাবের সামনের যে সড়কটি সেটি হয়ে কিন্তু বাইতুল মোকাররম এলাকা থেকে কিন্তু তাদের এই মিছিলটি শুরু হয় এবং তৌহিদি জনতা তারা কিন্তু এই মুহূর্তে তাদের মিছিলটি শাহবাগের দিকে কিন্তু তারা যাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই চিত্রটি আপনাদেরকে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। রাজধানীর বিভিন্ন সড়কেই কিন্তু অবস্থান নিয়েছে সাধারণ মানুষ, ছাত্র সহ তৌহিদি জনতা। এরই মধ্যে কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য সংখ্যক যে মুসল্লি তারা কিন্তু ফিলিস্তিনের পতাকা হাতে কিন্তু তারা কিন্তু নেমেছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু বারবার করে বলা হচ্ছে যে কোনোভাবেই যেন এই বর্বরোচিত যে হত্যাকাণ্ড, তাদের মিছিলের যে অগ্রভাগটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই প্রায় শাহবাগে গিয়ে পৌঁছেছে মৎস্য ভবন হয়ে। এই মুহূর্তে কিন্তু জাতীয় ঈদগাহের সামনে তাদের মিছিলটি রয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি নিরবিচ্ছিন্নভাবে এবং তাদের এই জায়গা থেকে কিন্তু নানা ধরনের স্লোগান কিন্তু টেনে জানানো হচ্ছে কোনোভাবেই যেন গাজায় চলমান যে ইসরায়েলি হত্যাকাণ্ড সেটির বিরুদ্ধে কিন্তু তারা বারবার করেই তারা কিন্তু হুঁশিয়ারি টেনে তাদের স্লোগানে কিন্তু তারা জানিয়ে যাচ্ছেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। আপনারা রয়েছেন metro TV তে। অবশ্যই যে কোনো ঘটনা কিংবা খবরাখবর মুহূর্তে জানতে আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররম থেকে বাদ জোহর যেই মিছিলটি যাওয়ার কথা রয়েছিল ঢাকার প্রাণকেন্দ্রে, ঠিক সেটিই কিন্তু শুরু হয়েছে এবং বেশ প্রায় দশ মিনিটের প্রায় কাছাকাছি দশ মিনিটের মতো সময় হবে। সেখানে কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তাদের যে চলমান তাদের যে চলমান যে স্লোগানগুলো, সেই স্লোগান কিন্তু বারবার করে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু মোটর বাইক যোগেও অনেকে মোটর বাইক যোগেও ফিলিস্তিনের পতাকা হাতে কিংবা গায়ে দিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তায় নেমেছেন। একের এই মিছিলের কিন্তু এখনো পর্যন্ত শেষ ভাগ সেটি কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। এখনো পর্যন্ত কিন্তু যে মিছিলটি সেটি কিন্তু যেই চলেছে শাহবাগের অভিমুখে। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমাদের সঙ্গে অবশ্যই ফিলিস্তিনের পক্ষ হয়ে আমাদেরকে মন্তব্য করে জানাতে পারেন। আপনাদের মন্তব্যটিও আমরা পড়ে শোনাতে পারি। এবং এই যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড সেটির বিরুদ্ধেই কিন্তু তাদের যে একের পর এক স্লোগান সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা আমরা দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে বাইতুল মোকাররম হয়ে তাদের যে মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে মৎস্য জাতীয় ঈদগাহ হয়ে মৎস্য ভবন এবং সেটি কিন্তু শাহবাগে গিয়ে পৌঁছানোর শাহবাগে গিয়ে পৌঁছানোর কথা রয়েছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সেটি গিয়ে আমরা কিন্তু তাদের মিছিলটির সঙ্গেই রয়েছি। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমরা পড়ে শোনাতে চাই এবং ঢাকার যে অবস্থান এবং বাংলাদেশের সকল সড়কেই কিন্তু দেখা গেছে যে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে নানা স্লোগান টানতে এবং ফিলিস্তিনের যে পতাকা, উল্লেখযোগ্য সংখ্যক যে পতাকা সেটি কিন্তু দেখা গেছে ঢাকার সড়কে। আমরা সেটি দেখাচ্ছিলাম, সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফিলিস্তিনের ফিলিস্তিনের পতাকা হাতে নানা ধরনের স্লোগান টেনে কিন্তু এগিয়ে যাচ্ছে ধর্মপ্রাণ মুসল্লিরা এবং তাদের জায়গা থেকে বারবার করে নানা ধরনের স্লোগান টানা হচ্ছে এবং বলা হচ্ছে যে কোনো মূল্যেই হোক এবং বিশ্বের যে কোনো ধরনের উস্কানি এড়িয়ে যাদের জায়গা থেকে উস্কানি দেয়া হচ্ছে, এবং তারা কিন্তু বারবার করেই ট্রাম্প সরকারকে দোষারোপ করছেন। ট্রাম্প নির্বাচিত হওয়ার পূর্বে বলেছিলেন যে বিশ্বের যে কোনো ধরনের যে অত্যাচার হত্যাকাণ্ড সেটি বন্ধ হবে, সেটি সেটি অবশ্যই ফিলিস্তিন কিংবা গাজাকে ইঙ্গিত করেছিল, কিন্তু কিন্তু তার বিপরীতটা দেখেই কিন্তু এবং গত কয়েকদিনে কিন্তু সেই হত্যাকাণ্ড আরো কয়েক গুণে বেড়েছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা জানতে পেরেছি যে এই চলমান যে হত্যাকাণ্ডের ঘটনায় সারা বিশ্বে সারা বিশ্বব্যাপী যেই প্রতিবাদ, এরই মধ্যে কিন্তু নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসেছে ট্রাম্প, এবং সেই বৈঠক থেকে কি বের হয়েছে কিংবা কি খবর রয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। অবশ্যই সেটি জানতে পারলে আপনাদেরকে অবশ্যই আমরা সেই খবরটি পৌঁছে দিব। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু এই মুহূর্তে তাদের মিছিলটি এসে পৌঁছেছে এবং ফিলিস্তিনের পতাকা হাতে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক যে পতাকা সেটি হাতে কিন্তু তাদেরকে স্লোগান দিতে দেখা গেছে। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী কিন্তু তারা বলেছিলেন বাদ জোহর এই তাদের অবস্থান কর্মসূচিটি, তাদের র্যালিটি অনুষ্ঠিত হবে এবং সেটি কিন্তু জোহর নামাজের শেষে বাইতুল মোকাররম মসজিদ থেকে কিন্তু তাদের এই কর্মসূচিটি শুরু হয় এবং সেখান থেকেই কিন্তু দেখা গেছে তাদের এই মিছিলটি কিন্তু এক এক করে সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছিলাম। আমরা প্রেস ক্লাব থেকে শুরু করে এই মুহূর্তে এসে পৌঁছেছি সুপ্রিম কোর্ট এলাকায় এবং এখানেও কিন্তু এখনো পর্যন্ত তাদের মিছিলের যে শেষ ভাগ সেটি কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের মিছিল এবং নানা স্লোগান টেনে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং তাদের জায়গা থেকে বারবার করেই স্লোগান দেওয়া হচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তাদের এই মিছিলটিতে যোগ দিয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও কিন্তু দেখা গেছে যে তাদের যে অবস্থান সেটি কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা গেছে এবং বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে তাদেরকে এগিয়ে যেতে দেখা যাচ্ছে। এছাড়াও ফেস্টুনে নানা ধরনের লেখায় লেখা হয়েছে, কারবালার চেতনায় উদ্ভাসিত ফিলিস্তিন হবে মুক্ত, এমনটাও কিন্তু বলা হচ্ছে। নানা ধরনের ছবি টেনে কিন্তু বলা হচ্ছে এবং আল আকসার যে একেবারে বিচূর্ণ অবস্থা সেই সেটিও কিন্তু গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলের নজর কেড়েছে।
মিছিলটির একেবারে শেষ ভাগে চলে এসেছে এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রশাসনিক জায়গা থেকেও, পুলিশের জায়গা থেকেও কিন্তু তারা একেবারে সতর্ক অবস্থায় রয়েছেন। দেখা যাচ্ছে যে মিছিলটির একেবারে শেষ ভাগে পুলিশি যে ব্যারিকেড সেটি কিন্তু রয়েছে। আমরা সেটি সরাসরি দেখাচ্ছিলাম। আমরা আবার যুক্ত হব, সে পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সারা দেশে যে চলমান যে ফিলিস্তিনের পক্ষে সাধারণ মানুষের যে অবস্থান সেই খবরটি জানাচ্ছিলাম। আমি মোহাম্মদ নওফেল হাসান মাহবিদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.